আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাশেদ বাইক সেন্টারের নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিন তিনটা আপনার মার্কেটের খুবই কমন বাইক, যেগুলো হচ্ছে মার্কেটে খুবই চাহিদাও আছে আবার। সো এই তিনটা বাইক আপনাদেরকে দেখাবো, এক্স ব্লেড এবং হর্নেট। যারা হচ্ছে এক্স ব্লেড এবং হর্নেটের মধ্যে বাইক খুঁজতেছেন তারা দেরি না করে চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের এক্সাক্ট লোকেশন হচ্ছে সাতাশি ডিআইটি রোড, মালিবাগ, ঢাকা, মৌচাক মোড় এবং মালিবাগ রেলগেটের মাঝামাঝি সোয়া গ্রুপের অপোজিট পাশে। তো আপনারা যারা হচ্ছে হর্নেট খুঁজতেছেন এবং এক্স ব্লেড খুঁজতেছেন, আপনাদের জন্য এই তিনটা বাইক একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়, একদম আপনার এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই আছে। তবে হ্যাঁ, এটা কথা একটা বলে রাখি, এটা তেরো হাজার কিলোমিটার জেনুইন চলছে, বাট এটা মিটারটা একটু সমস্যাজনিত কারণে চেঞ্জ করা হয়েছে, যার কারণে এটা মিটারে জিরো আছে।
আশিক, আরেকটা বিষয়, এই যে রাশেদ বাইক সেন্টার এই প্রথম সাইকেল ফ্রি দিচ্ছে, বাইক কিনলে সাইকেল ফ্রি।
একদম
এটা একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি এটা যে মিটার কভার হয় না গা, ইঞ্জিন খোলা হয় না গা, এটা যে মিটার কভার হয় না, ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিন আনটাচ, যারা যারা প্রমাণ করতে পারবেন তাহলে আপনাদের সাইকেলটা ফ্রি দেওয়া হবে। কিন্তু প্রমাণ করতে হবে পাঁচ দিন সময়, বাইক কেনার পর থেকে পাঁচ দিন সময়, পাঁচ দিনের মধ্যে প্রমাণ করতে পারলে এই সাইকেলটা ফ্রি দেবেন।
এভিডেন্স সহ চলে আসবেন আর কি, এভিডেন্স সহ আসবেন, এসে হচ্ছে বাইকটা নিয়ে যাবেন যদি প্রমাণিত হয় আর কি।
রাইট, এভিডেন্স, হ্যাঁ।
বাইকের বাইকও নিয়ে যাবেন, আপনার হচ্ছে সাইকেলও নিয়ে যাবেন। তো যারা খুঁজতেছেন এই বাইকগুলো সাইকেল ফ্রি সহ সরাসরি আসবেন রাশেদ বাইক সেন্টারে। আমাদের পেজটা ফলো করে না থাকলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আমি যেটাতে ছিলাম এটা হচ্ছে এক্স ব্লেড, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, গাড়িতে কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের কোনো ইস্যু নেই আলহামদুলিল্লাহ। রাশেদ বাইক সেন্টার সবসময় চেষ্টা করে যে আপনাদেরকে একদম ফ্রেশ কন্ডিশনের যে বাইকগুলো আছে ওই বাইকগুলো দেওয়ার। সো সেই হিসেবেই এই বাইকটা দেওয়া আছে, বাট বাইকটা যদিও একুশে মডেল, বাট গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির প্রাইস রাখছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, এফআই এফআই না, এটা হচ্ছে ওইটা হচ্ছে এফআইটা, আর এটা হচ্ছে কার্বোরেটর ভার্সনটা। তো যারা হচ্ছে এই এক্সব্লেডটা খুঁজতেছেন দেরি না করে রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন, চালিয়ে দেখবেন, সব কিছু দেখে শুনে তারপরে নিতে পারেন। একদম জেনুইন, আপনার হচ্ছে তেরো হাজার কিলোমিটার রান করছে এতটুকুই। আর এই এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার হর্নেট। যারা হচ্ছে হর্নেট খুঁজতেছেন একটু আর একটু কম প্রাইজের মধ্যে, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এই গাড়িটা রান করছে আপনার পনেরো হাজার নয়শো কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে আপনারা হর্নেট একটা কম প্রাইজের মধ্যে খুঁজতেছেন যে না একটা হর্নেট নেবেন, তারা চাইলে এটা রাশেদ বাইক সেন্টার থেকে দেখতে পারেন। এই গাড়িটাও একদম ফ্রেশ আছে, তেমন কোনো কোথাও দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে আপনার একুশের model, first owner smart card, এটাও দুই বছরের নাম্বার করা আছে। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা সব মিলিয়ে ফার্স্ট ওনার স্মার্ট কার্ড সহ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হর্নেট পেয়ে যাচ্ছেন রাশেদ বাইক সেন্টারের সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা হচ্ছে খুঁজতেছেন দেরি না করে এই ভিডিওটা দেখে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসলে এই বাইকটা চালিয়ে দেখবেন, চালিয়ে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। সেটা নিজেই আপনার এখানে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে রেজাল্ট পেয়ে যাবেন যে বাইকের কন্ডিশন কেমন, যদিও মডেলটা একটু ওল্ড মডেল। আর আমি যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আপনার এক্সব্লেড বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এবং পঁচিশের model, service book, warranty card সব কিছু সহ পঁচিশের মডেলে পেয়ে যাচ্ছেন দুই বছরের নাম্বার সহ মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। তো কার কোনটা লাগবে, তিনটা আমাদের শপে আছে, আসেন, এই ভিডিওটা যদি আপনার চোখে পড়ছে অবশ্যই অবশ্যই চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আর রাশেদ বাইক সেন্টারে এসে পেয়ে যাবেন এক্স ব্লেড পঁচিশের মডেল, বাইশের মডেল, হর্নেট একুশের মডেল।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে অনেকে এই ভিডিও দেখবে দূর থেকে, হয়তোবা হয়তোবা আসতে দেরি হবে বাই, বাট এই জন্যই বললাম যে আসতে দেরি হলে আপনার চাইলে কিন্তু এটা বুকিং করতে পারবেন। আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশে এই বাইকটা বলেন, ওই হর্নেটটা বলেন, এই এই যে এই ব্লেডটা বলেন, আপনারা মোটামুটি দু তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা বুকিং করে দেবেন, তাহলে কিন্তু আপনার নামে এটা বুকিং হয়ে যাবে। আর সেক্ষেত্রে আমরা আবার দোকানে একটা ম্যানেজার কেটে আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এবার আপনি একদিন পর আসেন, দুদিন পর আসেন, এসে বাইকটি খুব সহজে পারচেজ করতে পারেন। আচ্ছা, আশা করি যদি বাইকটা পছন্দ না হয় আপনারা আমাদের এই অ্যাডভান্স টাকাটা ফেরত দিয়ে দেবেন। এই হচ্ছে আমাদের রাশেদ বাইক সেন্টারের কমিটমেন্টটা। আশা করি ইনশাল্লাহ আশা করে বাইক দেখে ফেরত যাবেন না। আর যদি এরকম হয় যে আমাদের ভিডিওর সাথে কথা মিল নাই, ইনশাল্লাহ আমরা যে যেখান থেকে আসে আমরা আসা যাও গাড়ি ভাড়া দেবো।
তো যারা হচ্ছে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমাদের পেজটা ফলো করে না থাকলে আবারও বলছি, পেজটাকে ফলো করে রাখবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার ফ্রেন্ড সার্কেল কারো যদি বাইক লাগে তাদের জন্য একটা হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।